তো অনেকে খালি অফার চান, আসলে ভাই অফার কত দিব বলেন, আমার তো অফারে আসলে যেগুলো দিই সব লস হয়। এই এক জোড়া লাল সুন্দরী, এই হচ্ছে মাক্সি, এই হচ্ছে মাদি, ঠিক আছে, একসাথে আঠারোশো টাকা, সব রানিং। কোনো ভাই নিতে চাইলে এই যে লাল সুন্দরী, এটা ওইটা গররা, গররা বলে রাজগোল্লার মাদি, এই একটা মাক্সি, একটা মাক্সি, এই পাঁচ পিস কবুতর কেউ একসাথে নিলে আঠারোশো টাকা, ঠিক আছে, আঠারোশো টাকা। দেখেন যদি আঠারোশো না যান, আজকে মাত্র সতেরোশো টাকা করে দিলাম, ঠিক আছে। সময় কম, কবুতর দিচ্ছি একদম ধুমায়, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। আর এক জোড়া টকটকা লাল সুন্দরী আছে, নর মাদি, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন, দাম পড়বে বারোশো টাকা, দাম পড়বে বারোশো। এই এক জোড়া আছে, দাম পড়বে সাতশো টাকা, অফার প্রাইস সাতশো টাকা, ঠিক আছে, দাম পড়বে সাতশো টাকা। কোনো ভাই পছন্দ করলে অবশ্যই যোগাযোগ করবেন। এইখানে আছে এক জোড়া নয়শো টাকা, ঠিক আছে, লাস্ট শেষ অফার নয়শো টাকা। যারা পছন্দ করেন রানিং জোড়া মাত্র নয়শো টাকা। আবারও বলতেছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামাদামি করবেন সোজা ব্লক, এছাড়া আর কোনো উপায় নাই, ঠিক আছে। পছন্দ হবে না এরাই চলে যান, ভিডিও নাম্বার সেভ করা দরকার নাই, সাথে কল দিবেনও না। যদি দামাদামির অপশন থাকে তাহলে বাদ ভাই, ঠিক আছে, দামাদামি করার সুযোগ নাই। নয়শো টাকা জোড়া লক্ষা শেষ লাস্ট, যারা নিবেন এই পেয়ারটা বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন, মাত্র বারোশো টাকা। এই যে রানিং লং টেলের এক জোড়া লক্ষা মাত্র বারোশো টাকা, ঠিক আছে। এই একটা, আর এখানে দুই পেয়ার আছে, দুই পেয়ার কেউ যদি একসাথে নেন দাম পড়বে মাত্র তেরোশো টাকা। একটা হচ্ছে সিলভার আর সাদার মধ্যে, ঠিক আছে। এই দেখেন এটা জোড়া আর এই যে জোড়া তেরোশো টাকা। তেরোশো টাকায় কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যান তেরোশো টাকা না, মাত্র বারোশো টাকা, একসাথে মাত্র বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন আপনাদের এই পছন্দের লক্ষা দুই পেয়ার। মাশাআল্লাহ খুবই সুন্দর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন।